তো হ্যাঁ, এই যে লুচি, এখানে কাঁঠাল নিয়ে বসে আছে, তরমুজ নিয়ে। ভালো লেগেছে? কই দেখি মুখটা তোলো, বাবার মুখটা তোলো, কই দেখি মুখ তোলো। মিষ্টি? মিষ্টি লেগেছে? তোমার তরমুজ খেতে ভালো লাগে? সোনা তরমুজ খাচ্ছে, দেখো, ও তরমুজ খুব পছন্দ করে। কই দেখি মুখটা তোলো। তো আলু ভাতে দিয়েছিলাম, টমেটো বেগুন ভাজা করেছিলাম, আর এই যে দেখো কলা ভেজেছিলাম, কলা আলু। এদিকে কলাগুলো কেমন শক্ত, ভাজলে নরম হয়ে যায়, মানে শক্ত হয়ে যায়। আর সোনার ভাত দেবো, সোনা ভাত খাবে। তো চলো, এখানে মাছ তো ভাজা আছে, ছোলা ভেজেছিলাম, এই যে ছোলাগুলো শুক্তোই দেবো কি ভাজায় দিয়ে দেবো। আর দেখো সোনা কালকে লজেন্স কিনে খায়নি, লজেন্সটা ফেলে রেখেছে। এই যে দেখো চিকেন রান্না হচ্ছে, এই যে চিকেন রান্না করছি। জল খাবে? চিকেন লাল লাল করে ঝোল হবে। এই যে টমেটো দিয়েছি। কি বলো সোনা? ভালো করে কষাই করে নেব আর একটু লাল লাল করে।
বন্ধুরা দেখতে পাচ্ছ বাগান থেকে কত শাক তুলেছি। এই যে কুমড়ো ফুল তুলে নিয়ে এসেছি, মূলো তুলে নিয়ে এসেছি, পালং শাক, ডেমো শাক, পুঁই শাক, অনেক কিছু সবজি নিয়ে এসেছি, সব বাগানে হয়েছিল কিন্তু। এই যে চলো বাগানটা তোমাদের দেখিয়ে দিই। এক্ষুনি তুলে নিয়ে আসলাম এই বাগান থেকে। এই যে, এই যে দেখতে পাচ্ছ, একটা ঝিঙেও ধরেছে, এক্ষুনি তুলেছি, এক্ষুনি তুলে নিয়ে এসেছি। এবার আমি ওইগুলো ধুয়ে নেবো। তো চলো, এদিকে বেলে মাটি তো, ওই জন্য লাল মাটি আর কেমন বালি বালি ইয়ে হয়ে গেছে। বাগানের মূলো দেখতে পাচ্ছি, দেখতে পাচ্ছ বাগান থেকে সবজি তুলেছি। আর হচ্ছে শাক হয়েছিল প্রচুর, পালং শাক হয়েছিল, তো তুলে নিয়ে এসেছি। আর এক ঝুড়ি মতো পালং শাক, এইগুলো ধুয়ে আন্টিদের দিয়ে আসবো পাশে। আর এই কুমড়ো ফুলের চপ বানাবো, তো আজ অনেক কিছু করবো, তো রান্না হবে। তো চলো দেখতে থাকবে আর সঙ্গে থাকবে।
দিচ্ছি পকেটে রেখে দিয়ে, এই সেটা গরম আছে, এই ঝাড় উঠে গেল। এই বসে না খাওয়া না
এই যে সোনা তোলাচ্ছে, কত দিচ্ছ?
না ভাই না 500 টাকা নেবা,
এই যে দেখো আমরা মার্কেটে যাচ্ছি, আর প্রচুর মেঘ করেছে।
500 টাকা সে বাবু সে তুলতে আছে দেখেছিস? এ ভাই 200 টাকা নেবা, তুই সেই টাকাই
আর ওই যে দেখো পাহাড় দেখা যাচ্ছে। সোনার হাত ধরো,
ও 8টা বড় টাকা বল বল, সেই লাল টাকা দিলে সে মনে আছে সব
কত টাকা দিয়েছে? ওই যে দেখো পাহাড় দেখা যাচ্ছে, ওই যে একদম কাছে আমাদের এখান থেকে।
সব মনে থাকে বাবা। আধা মুখ রেখে দাও, হাওড়ি যাবো বলো। হ্যাঁ মুখে মুখে দাও। লিচু আচ্ছা
আমার তো
হ্যাঁ হ্যাঁ
লাইভ ভিডিও করবো।
হ্যাঁ, লাইভ করো না, লাইভ করো, হ্যাঁ লাইভ করো, হ্যাঁ হ্যাঁ ভালো লাগবে, আমি করি।
হ্যাঁ
তারপরে কি হবে না হবে। কোনটা খাবা? এইটা বাদাম, বাদাম, এই বাদাম ভালো হয়েছে খাবা? কোনটা দেখি রে, কোন লালটা?
এই এত জ্বালাচ্ছে খাবি
হায় হায়, না কি বর্ষা হচ্ছে,
এই দুটা খুঁজে আছে তোমার কাছে? আবার
কেন যে বেরিয়েছি।
কোথাও খুঁজেছি কেন?
করছে।
এটা না, কাটো কাটো বেরিয়ে যাবে।
এই এখন কার্টুন দেখাবে না।
তো বন্ধুরা আমরা তো বাজারে যাচ্ছিলাম, তোমাদের দেখাচ্ছিলাম, তো মেঘ করেছে দেখো। আর তো ব্যাঙ্গালোরে মেঘ করলেই বর্ষা। দেখো আমরা একটু বাজারের দিকে যাচ্ছিলাম, যেতেই পারলাম না। তো এই বর্ষা থেমে গেলে রুমে চলে যাব, তো রুমে যেতে পারবো কিনা ঠিক নেই। তো দেখো প্রচুর বর্ষা হয়ে যাচ্ছে, আর 1-2 ঘন্টা মতো বসেছিলাম, তার বেশিও বসেছিলাম, এত বর্ষা হচ্ছিলো থামছিল না। তারপরে একটু একটু বর্ষা যখন হচ্ছে রুমে চলে গিয়েছিলাম, তো আমাদের আর বাজারে যাওয়া হলো না। তো চলো তারপরে কি করব সেইটুকু তোমাদেরকে দেখাবো। বিকালে একটু বর্ষা ধরলে কি করছি না করছি সব কিছু তোমাদেরকে দেখাবো। আর প্রচুর বর্ষা হচ্ছে, মেঘ ডাকছিল, এক দোকানে তো বসেই ছিলাম, আর জামা প্যান্ট সব ভিজে গেছিলো। আমি তো ভিজে গেছিলাম, সোনাও ভিজে গেছে, সোনার বাবাও ভিজে গেছে। আর দেখো বর্ষা হয়েই যাচ্ছে সমান। আর ছাতা ছিল, কিন্তু একটা ছাতা ছিল, আর আমরা তো তিনজন, একটা ছাতাই হয় ওই জন্য। আর এত বর্ষা হচ্ছে আর মেঘ ডাকছিল, তো কিছুই তো মার্কেটেও যেতে পারিনি, কিছুই করতে পারলাম না, সেই রুমে চলে এসেছিলাম। তারপরে দেখো ফুচকা নিয়ে এসেছিলো, ফুচকা খাওয়া হচ্ছে রুমে বসে বসে। আর এত সুন্দর টেস্টি এখানকার ফুচকা, তো কী বলবো। দেখো আমার সোনাও বসে বসে খাচ্ছে, আর আমি বসে বসে ফুচকা খাচ্ছিলাম। তো দেখো সোনা ফুচকা খাচ্ছে, আমিও খাচ্ছি। তো ওইখানে আলু মাখা কিন্তু বেশি ঝাল দেয় না, একটু বেশি করে পেঁয়াজ দেয়, আর সে অন্যরকম টেস্টি। ওই যে বললাম না এখানে বর্ষার শেষ নেই। আবার কিছু সময় পরে দেখো বর্ষা এসছে। আর তো আমার সোনা বাইরে গিয়ে দাঁড়িয়ে আছে। তো দেখো আর আমি আর সোনা ফুচকা খাচ্ছি এখানে বসে বসে। আবার মানে একটু মেঘ করছে, একটু বর্ষা আসছে। তো এই যে দেখো টক জলটা কালার দেখেছো টক জলের? আমাদের ওইদিকে বাড়ির দিকে টক জলের কালার হচ্ছে কেমন কালো কালো, আর এখানে টক জলের কালার দেখো। তো টেস্টি ছিল ফুচকাটা। এই যে এখানে 10 টাকার 4টে করে ফুচকা দেয়, তো 20 টাকার ফুচকা নেওয়া হয়েছিল। তো।
তো দেখো সব সোনা ফুচকাগুলো খাচ্ছে। আগেরবারে যখন ফুচকা এসেছিলো তখন আমি নিয়েছিলাম সোনার জন্য, তো খাইনি বলে আমি অল্প করে নিয়েছিলাম, সেবারে টেস্ট লাগেনি। আর এবার আলু মাখাটা দেখাচ্ছি, দেখো কি সুন্দর করে আলু মাখা মেখেছে। আর হচ্ছে সোনা খেতে চায় না বলে আমি অল্প করে নিয়েছি আমার মতো। তো দেখো ও ফুচকা খাচ্ছে আর বলছে হেভি টেস্ট। তো বলছে তুমি আবার আসলে আমার জন্য নেবে, আমি বলেছি ঠিক আছে তোমার জন্য নেবো। এই যে দেখো সোনা বাইরে গিয়ে খেলছে আর বৃষ্টিতে বলছে হেভি মজা। হ্যাঁ, দাদার গাড়ির উপরে পা দিচ্ছ তুমি? দাদার গাড়ির উপরে পা দিচ্ছ? ওই দেখেছি, কই এটা কে ঘুমাচ্ছে? হ্যাঁ, কই গো, কই? হে সোনা বাবা, তুমি সোনা বাবা, সোনা বাবা, কি হয়েছে সোনা বাবা? দাদার গাড়ির উপরে পা দিয়েছো? হ্যাঁ, কই? আস কোলে এসো।
আমার করে দাও,
হ্যাঁ, কাশি হচ্ছে তোমার, কাশি হচ্ছে।
আমার করে দাও।
থাক, দাঁড়া দাঁড়া, তুমি কোলে তুলতে পারবে না বাবা, না তুলতে পারবে না। বন্ধুরা এই যে দেখো প্রতিদিন এত বর্ষা হচ্ছে, প্রচুর বর্ষা। এই যে দেখো রোজ রোজ বর্ষা, একই টাইমে বর্ষা হয়েই যাচ্ছে, হয়েই যাচ্ছে। বাইরে আসিস না বাবা। আর এই যে দেখো পুরো মাঠে জল বেঁধে গেছে, রাস্তায়ও প্রচুর জল, রাস্তায় দেখো রাস্তা দিয়ে জল যাচ্ছে, দেখো এত বর্ষা হচ্ছে, দেখতে পাচ্ছ? পুরো মাঠে তো জল বেঁধে গেছে। দেখো প্রতিদিন একই টাইমে বর্ষা হয়। এখন কটা বাজে? এখন 6টা বাজে, তো কিন্তু বেলা আছে কিন্তু। চলে এসো। এই যে দেখো সোনা বাবা এখানে ওর মা ধরে রেখেছিল, আর আমার সোনা বাবা দেখো ওর সামনে হাততালি দিচ্ছিল, খেলছিল, আর ও শুধু হাসছিল। এই তো তারপরে এই যে তরমুজটা কাটলাম, কেটে আমরা তিনজন খেলাম। তো এই ভিডিওটা বেশি বড় করছি না, এই ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। দেখা হচ্ছে আগামী একটা ব্লগে। তরমুজটা কেমন হলো বলো বন্ধুরা। টাটা সবাইকে।